আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বা জানাবো যে কত লোডের জন্য কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দিতে হবে। আসলে সার্কিট ব্রেকার কেন দিতে হয়? যাতে এটা টিপ করে। তো আসলে অনেক সময় দেখা যায় যে টিপ করে না। আমাদের বাসা বাড়িতে যে সার্কিট ব্রেকারগুলো থাকে, এই সার্কিটগুলো কিন্তু অনেক সময় দেখা যায় টিপ করে না, কিন্তু তার পুড়ে যায়। তো সহজ ভাষায় আমি আপনাদের বলে দেব যে কী কারণে এই জিনিসটা হয়। তো আমাদের যে অনেকে টেকনিশিয়ান আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, তারা কিন্তু তারের যে সিলেকশন, তার সিলেকশনটা হলো মেন। তার সিলেকশন যদি ভালোভাবে করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকারও টিপ পড়বে না, এভাবে টিপ পড়বে না, এবং তারগুলো কিন্তু পুড়ে যাবে। তো সে কারণে বলবো, আমাদের বাসা বাড়িতে যদি তার না পুড়ে, সে কারণে আপনাদের এই ভিডিওতে আমি এখন আপনাদের বোঝানো এবং দেখানো এবং জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পারেন। তো এখানে দেখেন, এখানে নর্মাল তার আছে। এখন এটা হলো আমাদের দরকার, যখন আমরা এরম এমসিবি ব্যবহার করব, অর্থাৎ এনএস 10 হতে পারে, 6 হতে পারে, তখন কিন্তু অবশ্যই কি করতে হবে, অবশ্যই কিন্তু এই এমসিবির চাইতে আমাদের এই যে এই তারের মান বেশি হতে হবে। হ্যাঁ, এমসিবি যদি আমাদের ধরেন 10 আছে, যেখানে 10 ব্যবহার করতে হবে, সেখানে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের 2.0 RM এর তার ব্যবহার করতে হবে 10-এর ক্ষেত্রে, 10 যদি আমরা ব্যবহার করি। আর যদি এরকম নর্মাল তার আমরা ব্যবহার করি, যে তারের কোনো 1.0 বা 1 পয়েন্ট কোনো তারের কোনো মানই নাই, 0.5 এ ধরনের তার ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এই 10 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করি, তাহলে কিন্তু এই লুজ তারের কারণে কিন্তু আগে এই তার পুড়বে, তারপরে না এটা শর্ট নেগেটিভ পজিটিভ হলে আগে এই তারটা পুড়বে, কারণ এই তার কোনো ক্ষমতা নেই। তা নেগেটিভ পজিটিভ হলে এই 10 অ্যাম্পিয়ারের উপরে কিন্তু বেশি হতে হবে কারেন্টটা, তারপরে কিন্তু এই তারটা পুড়বে, সার্কিট ব্রেকার টিপ পড়বে। তার আগে যদি এই তার নর্মাল থাকে, সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকারটা টিপ পড়বে না। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি এখন যে মানে সঠিক যে তারের অ্যাম্পিয়ার কত লোডের জন্য কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার আপনি ব্যবহার করবেন। অবশ্যই মনে রাখতে হবে যে আপনাদের যে তারগুলো হবে, তারগুলোর মান কিন্তু মানে হাউজারিংয়ের ক্ষেত্রে কিন্তু একটু বেশি হতে হবে, তা না হলে কিন্তু বিপদ ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো আমরা তারের বিষয়ে যে খেয়ালটা করব, তো এখানে দেখেন আমি আপনাদের সার্কিট ব্রেকারের এটা দেখালাম। এখন আপনাদের আমি দেখাচ্ছি যে এসডিবিতে আপনারা সরাসরি নিয়ে যাচ্ছি, যে এ ভুল করলে কিন্তু পরবর্তীতে আমাদের সমস্যা হতে পারে, তো সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলেন, তো এখানে দেখেন আমরা এইচডিবিতে দেখাবো এইচডিবির ভিতরে কিভাবে কত তার ব্যবহার করা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু তার আছে, তো আমরা এটা খুলবো, খোলার পরে দেখতে পাবো যে তারগুলো আমরা কত ইউজ করেছি। তো দেখেন এখানে কিন্তু এমসিবিতে আছে তারের মান, তার আছে এখানে, তারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচডিবি কানেকশন। তো আসলে আমার কথা ছিল যে কত লোডের জন্য কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দিতে হবে। তা আমি কিন্তু প্রথমেই বলেছি যদি আপনি কম অ্যাম্পিয়ারের অর্থাৎ 0.5 অ্যাম্পিয়ার তার ব্যবহার করেন চিকন তার, সেক্ষেত্রে কিন্তু তার পুড়ে যাবে, কিন্তু সার্কিট ব্রেকার টিপ পড়বে না, এ ধরনের সার্কিট ব্রেকার টিপ পড়বে না, আমি আপনাদের আগেই বুঝিয়েছি। তো এখন আপনাদের আমি যেটা জানাবো সেটা হলো যে এইচডিবিতে অনেকে ভুল করে তার সিলেকশন করতে। তো তার সিলেকশন করার জন্য আমরা দেখি যে অনেকজন কিন্তু পুরাতন তার ইউজ করে, পুরাতন আগেকার যারা ভিতরে কোনো কিছু কি নাই, তার নষ্ট হয়ে গেছে, মরিচা ধরে তার নষ্ট হয়ে গেছে, ওইসব তার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তারের তামাটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তার পুড়ে যায়, কিন্তু সার্কিট ব্রেকার টিপ পড়ে না। তো এই ভুল করবেন না আপনারা। তো এটা দেখেন এখানে সব আমি আপনাদের জানিয়ে দিব যে কোথায় কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, কত তারে। তো তারের আপনারা যদি 1.0 অর্থাৎ 1.0 RM যদি হয় তো তার, সেক্ষেত্রে কিন্তু আপনারা 6 RM এর তার 6 RM এর এমসি ব্যবহার করবেন এবং 900 থেকে 1000 ওয়াট আপনারা ব্যবহার করতে পারেন। 900 থেকে 1000 ওয়াটের জন্য 1.0 RM তার এবং 6 RM সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের সবই কিন্তু 10 RM দেওয়া, দেখেন 10 দেওয়া আছে, 10, এগুলোতে কিন্তু সহজে টিপ পড়বে। 10 যদি দেওয়া আছে সার্কিটের, তাহলে 1.0 RM বা 2.0 দেওয়া আছে। কেবলের মান সবসময় বেশি রাখতে হবে এখানে। তো আমরা দেখলাম 1.0, এবার 1.5-এর জন্য কিন্তু 6 RM এর 1.5 6 যে এমসিবি আছে সেটা ব্যবহার করবেন। 1100 থেকে 1300 ওয়াট যেটা আমরা যদি ব্যবহার করি, 1100 থেকে 1300 ওয়াট যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে 6 MCB ব্যবহার করবো 6 এবং 1.5 RM এর তার। এবং 2.0 RM এর জন্য আমরা কত ব্যবহার করবো, 2.0 RM এর তারের জন্য আমরা এই যে 2.0 RM তার দেখেন, এই যে 2.0 নিচে দেখেন, এই যে 2.0, এই 2.0 RM এর তারের জন্য আমরা কত ব্যবহার করব, 10 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। এবং সেখানে কিন্তু আমাদের কত যে ওয়াট হবে 1300 থেকে 1700 ওয়াট আমরা এখানে ব্যবহার করতে পারি। এবং 1900 থেকে 50 ওয়াটের জন্য আমরা 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব এবং 2.5 RM কেবল ব্যবহার করতে হবে। কারণ আমরা যদি কেবল বেশি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদেরই ভালো, কারণ কেবল পুড়ে যাতে না পুড়ে সেই কারণে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। তারের মান আমরা বেশি থাক সেটা সমস্যা নাই। এবং 16 যদি আমরা 2000 থেকে 2500 যদি ওয়াট ব্যবহার করি সেক্ষেত্রে 16 অ্যাম্পিয়ারের এমসি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু আমাদের 20 আছে, দেখেন এই যে 20 অ্যাম্পিয়ারের, এই যে 20, তো 20 অ্যাম্পিয়ারের আছে। সেক্ষেত্রে আমরা কত ব্যবহার করব? যদি আমরা 16 থেকে 20 ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু 2500 থেকে 20, যদি 2500 থেকে 2000 ওয়াট ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 4 অ্যাম্পিয়ার তার ব্যবহার করতে হবে। সবসময় আমাদের হাই রাখতে হবে কি আমাদের কেবলের মান। এখন 2800 থেকে যদি 2400 ওয়াট যদি আমরা চালাই সেক্ষেত্রে আমাদের কত ব্যবহার করতে হবে? 16 অ্যাম্পিয়ারের সার্কিট ব্যবহার করবেন এবং 4.5 RM এর কেবল ব্যবহার করবেন, অর্থাৎ 4.0 RM কেবল ব্যবহার করলেও কিন্তু আমাদের হবে। এবং 3200 থেকে 2600 যদি ওয়াট ব্যবহার করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের 20 অ্যাম্পিয়ারের সার্কিট ব্যবহার করতে হবে। এই যে 20, এই দেখেন 20 সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, সার্কিট ব্রেকার 20 এবং 6 RM এর কেবলের জন্য। এবং 5000 থেকে 3500 যদি আমরা ওয়াট ব্যবহার করি সেক্ষেত্রে সার্কিট ব্রেকার আমাদের কত হবে? 32 এবং 10 RM এর কেবল ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু আপনাদের কত RM এর কত লোডের জন্য কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেটাই কিন্তু আমি দেখালাম। তো আমি যেটাই বাসা বাড়ির জন্য সেটা ব্যবহার করে দেখাচ্ছি। তো এখন এই যে কেবল দেখছেন, এই কেবলে কিন্তু লেখা আছে, আপনার এখানে একটু বেশি ওয়াটের লেখা, বেশি RM এর কেবল দেওয়া আছে। এটা দেখে কিন্তু আপনারা বাসা বাড়িতে কিন্তু যে কত লোডের জন্য কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার দিতে হবে সেটা কিন্তু আপনারা করতে পারেন। কারণ এখানে বেশি দিয়েছি কেবলের জন্য, কেবল যাতে না পুড়ে সে কারণে বেশি দেওয়া। আর সার্কিট ব্রেকার যদি পুড়ে সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকার চেঞ্জ করা যায়, কিন্তু কেবল পুড়ে গেলে কিন্তু সহজে কেবল চেঞ্জ করা যায় না। এই কারণে বলবো আপনারা কেবলের মান একটু বেশি দিবেন, তাহলে সার্কিট ব্রেকার কিন্তু কেবল পুড়বে না।